তরিকা আল্লাহওয়ালার। একই, সব একই। ওদের সময় ফতুয়াবাজ ছিল, এখনো ফতুয়াবাজ আছে। এই জন্য আল্লাহ এদের বহুমুখী জ্ঞান দিয়ে পাঠায়। আমি আর আমির হামজা তো অনেকদিন একসাথে আলোচনা করেছি, এক রাতে তার পরিবর্তন হয়ে গেছে, এক রাতে। কিরে, আজকের মাহফিল আমিও প্রধান অতিথি, আমির হামজা দ্বিতীয় বক্তা। কি ব্যাপার, আলোচনা বুঝি না কি এক রাতে কি হইল? কোরআন দেখেন, এই জায়গায় রাখছে কোরআন, এই জায়গায় রাখতে গিয়ে পাঁচ দিক থেকে, একদিকে হাদিস, একদিকে বিজ্ঞান, একদিকে দর্শন, একদিকে যুক্তি, সব কিছু মিলে কোরআনের কথাকে সবার উপরে। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝেই পাঠায় এগুলা। যুগের প্রয়োজন, যুগের নকিবদের জন্ম দেয় কে? সুবহানাল্লাহ। কোন। তবে আপনারা জানবেন, এরা কখনো মসৃণ পথে হাঁটতে পারে নাই। হক কথা বললে যদি কারো ভাত থাকে, তাহলে বুঝতে হবে সে হকের ভিতরে ভেজাল আছে। হক কথা বললে গালি দেওয়া, তিরস্কার করা, দেশ ছাড়া, পিটানো, জেলে যাওয়া, এটাই বিধান। সব নবীর ক্ষেত্রে একই কিচ্ছা, সব রাসূলের মাইর খাওয়ার রেকর্ড আছে। লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। এই রাসূলেরা, আমাদের আন্দোলন যদি না মানো, আমাদের দলে যদি না ঢোকো, পিটাইয়া দেশ ছাড়া করে দেব অথবা কারাগারের অন্ধকারে ঢুকিয়ে দেব, ঠিক কিনা? কার কথা? সুবহানাল্লাহ কোন। একই তরিকা নবীর, একই তরিকা ইসলামের, একই তরিকা আল্লাহওয়ালার, একই, সব একই। ওদের সময় ফতুয়াবাজ ছিল, এখনো ফতুয়াবাজ আছে। এই জন্য আল্লাহ এদের বহুমুখী জ্ঞান দিয়ে পাঠাইছে। আমরা অবশ্য জিকিরের দোয়াগুলো শিখছি, আর ওরা ইংরেজি বাংলা। বাবা, ইংরেজি বলবা কেন তো? আরে ভাই, ইংরেজি বলে দেখে তো যুবকরা মনে করে আমার আইডল, ঠিক না? আপনার ওই ক্যাসানি ফ্যাসানি আর বাবা হুজুর আর দাদা হুজুর শুনে শুনে ওরা মরে গেছে। এখন তো ক্লারে জাত তো ঠিক আছে, এত 2020 সাল, 2020 সাল গ্লোবালাইজেশনের যুগ, ইন্টারন্যাশনাল, এখন পৃথিবী এখন হাতের মুঠোয়। এখন এখানে টিপ দেয়, ওখানে মিসাইল পড়ে যায়, এই জন্য তাকায় থাকতে হয় না, কম্পিউটারে দেখা যায়। এখন পৃথিবী জয় করার জন্য সবার আগে কলমের ব্যবহার হচ্ছে, জ্ঞানের ব্যবহার হচ্ছে, বিজ্ঞানের ব্যবহার হচ্ছে। এখন বিশ্ব বিজয় তাদের হাতে যারা যুগ জীবনের খবর রাখে, ঠিক কিনা? আপনার এই বস্তা পচা অতীত কাহিনী দিয়া এখন আর ইসলাম চলে না। এখন বিশ্ব দুর্ধর্ষ, আলেমরা দুর্ধর্ষ। বিশ্ব যুক্তিবাদ, আলেমরা যুক্তিবাদ। বিশ্ব বিজ্ঞানের, আলেমরা বিজ্ঞানের। বিশ্ব এগিয়ে যাচ্ছে, আলেমরা এগিয়ে যাচ্ছে। যেই আলেমরা এখনো গর্তে পড়ে ফতুয়া দাও, ওদেরকে জনগণ ডাস্টবিনে ফেলে দিয়েছে। ওই সমস্ত আলেমদের পিছনে যারা লক্ষ কোটি মানুষকে নিয়ে ডাক দিতে পারে ঐক্যের ময়দানে, ঠিক কিনা?
বাইরে কি রাগ করতেছেন? আমি তো অসংলগ্ন স্লোগান দেওয়া যাবে না, জিহ্বা আল্লাহর কাছে কথা বলবে, সাক্ষী দিবে। এরা বুঝে না, আলেম হইলেই কিন্তু সব দিক দেখে না। প্রত্যেকটা মানুষের সীমাবদ্ধতা আছে, এটা বুঝতে হবে। মানুষের জন্য দরদ থাকবে। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতু ফাজ্জান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহু আকবার। নবীজিকে আল্লাহ ট্রেনিং দিচ্ছেন, নবী মনটারে কোমল করো, তোমার কপাল ভালো, আল্লাহ পাক তোমাকে রহম দিল বানিয়েছে, আর নয় আশেপাশে সাহাবী একটাও থাকতো না। ফাফু আনহুম আস্তাগফির লাহুম, সুবহানাল্লাহ। তাদের ক্ষমা করে দাও, তাদের জন্য দোয়া করো, ইস্তিগফার পড়ো। ওয়াশাউইরহুম ফিল আমর, যে কাজই করো পরামর্শ দিয়ে করো, সুবহানাল্লাহ। আমরা ওই মূলনীতি দিয়ে বিশ্বাস করি, ওরা নিন্দাবাদ করবে, আমরা জিন্দাবাদ করব। ওরা আমাদের গালি দিবে, আমরা হাসি মুখে গালিকে বরণ করব, ওদের জন্য দোয়া করব। ইদফা বিল্লাতি হিয়া আহসান, এটা কোরআনের মূলনীতি। ওরা দিবে গালি, ওরা দিবে পাথর, তুমি দিবা ফুল, তুমি দিবা দোয়া। আল্লাহর মূলনীতি। এই জন্য আমাদের মুখে গালি নাই, আমাদের আছে ভালোবাসা, তাই না? কি আছে? কি আছে? এই গালাগাল, এটা তো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে গালি দেয়, পিছনে গালি দেয়, আল্লাহ কয় তোর জন্য ধ্বংস, ওয়াইল, তুই ধ্বংস। সে আলেম হয়েছে, সেও ধ্বংস। কিসের গালাগালি? বিভিন্ন মসলকের বিভিন্ন বুঝ আছে, কিন্তু কোরআনের বুঝ একটাই। এই জন্য কোরআনের পথেই তো আল্লাহ এক হতে বলছে। তাই ভুলগুলো এই যে হুজুর কানা ফাড়া জামা গায়ে দেন, কোন তো এটা কি ইসলাম? হুজুর এই আমরা সব লম্বা জামা গায়ে দিই, এইটাই ইসলাম। মানলাম ভাই, তোর ওইটাও ইসলাম, এটাও এক ইসলাম। আসলে হলো সতর ঢাকা, ঢিলে ঢালা হওয়া, তোমাকে এটা বুঝতে দেওয়া যে ইহুদি আর তুমি এক নয়, অন্যদের সাথে তোমার মিল হবে না। তারপরে এটা নিয়ে অনেক ব্যাখ্যা আছে। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের একটা বইও আছে পোশাক আশাক নিয়ে, একটু পড়েন, বুঝছেন? কারণ ইসলামের প্রথম শিক্ষাটা হলো একবার আগে পড়ো, আগে শোনো না, আগে কি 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 কোরআনটা যদি পড়তেন, হাদিস যদি পড়তেন, তাইলে আর অন্ধ কানা খোড়া হতেন না। এখন হয়ে গেছে এই হাতি ঢোলের মতো, না রে বলো, এই আহাম্মক, হাতি হইল পাইবের মতো। তোরে বলছে না, থাপ্পড় একটা দিয়া হাতি হইল খুঁটির মতো। আর একটা হইল না হইল না, হাতি হলো কুলার মতো। আর একটা কারে না, হাতি হলো বেতের মতো। আসলে হাতি হাতির মতো। ওই পড়েন নাই যে সবগুলো কানা খোড়া ল্যাংড়া, চোখ নাই, এটা আল্লাহ বলছে।
أفمن يعلم أنما উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আ'মা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
সুবহানাল্লাহ কোন। ও নবী, আমি আল্লাহ তোমার যে কোরআন দিলাম, এইটা যে জানলো আর যে জানলো না, তুমি বলো এই দুইটা কি আসলে এক হতে পারে? প্রশ্ন করছে কে? নবীজিকে। সুবহানাল্লাহ।
কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
দুটো হাতের শেষেই বলা হয়েছে ইন্নামা
ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
যারা জ্ঞানী কোরআন থেকে তারা শিক্ষা নেয়, শিক্ষা নেয়, শিক্ষা নেয়। সুবহানাল্লাহ। কোরআন পড়লেন না জীবন ভর, আহা, কোরআন তো আপনার পক্ষে অথবা বিপক্ষে। এত বই পড়লেন, কোরআন পড়লেন না। এত চিনলেন, আল্লাহরে চিনলেন না। এত কিছু বুঝলেন, ইসলামটারে বুঝলেন না। ইচ্ছা মতো খায়, আল্লাহকে ছেড়ে দাও না নবী, ওদের নিয়ে তুমি ফাও টেনশন করছো কেন? ওদের ছেড়ে দাও। ইসলামটা যারা তামাশা বানিয়েছে, তামাশা, এই সেজদা দেয় আবার হারাম খায়, এই আল্লাহর কয় আমি তোমার গোলাম, আসলে পরে গোলামি করে শয়তানের। এই সমস্ত তাইরে নাইরে না, এই হিপ্পি হুররে পার্টির আল্লাহকে ছেড়ে দাও, ওরা ওদের মতো জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ, ওদের ছাড়ো, ওরা জন্মের মতো খাও, ইচ্ছা মতো ফুর্তি করুক, আমি আল্লাহ তো আছি ধরার জন্য, ঠিক কিনা? কার কথা? কার? কারে মানবেন? কারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাই ইউতিইল্লাহা
ওয়া রাসূল।